আপনি বলবেন।
এরকম laptop আছে যেরকম আপনার i3 প্রসেসর আছে এটা, এটা ডিসপ্লে মাইনর ক্র্যাক আছে ডিসপ্লে, এটা i3 প্রসেসর দেখতেছেন, এটার দাম আসবে 8,000, ঠিক আছে।
লেনোভো
হ্যাঁ, লেনোভো, এটা আসবে আপনার 8,000 টাকা। তারপরে আপনার যেরকম দেখতেছেন এই যে এসার গেটওয়ে, এসার গেটওয়ে, এটা হলো আপনার 5,000, কোনো কম বেশি হবো না, কম হবো না, বেশি হবো না, ডাইরেক্ট 5,000।
5,000।
অ্যাকচুয়ালি প্রাইস আমি 6,000 টাকায় বলি সবসময় কাস্টমারকে, আজকে 5,000 টাকা দেবো।
তারপর আপনি একটু একটু বাড়াবেন, রেঞ্জগুলো হাই রেঞ্জের পরে যাবেন, একটু একটু বাড়ায় যান।
তারপরে দেখেন আপনার i5 প্রসেসর, এই laptop যেরকম আছে i5 processor, হ্যাঁ i5 প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD আছে এর ভিতরে।
i5 প্রসেসর
এই ল্যাপটপটার দাম আছে 14,500 টাকা।
14,500 টাকা i5 পাইতেছেন।
হ্যাঁ, i5 প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD. আগের ভিডিওতে 15,000 টাকা হওয়া আছে, বর্তমানে আমি 14,500 টাকা পেলাম। আগের ভিডিওতে মানে আমার এই যেটা দোকানের চ্যানেলে যেটা ভিডিও আছে ওখানে দেওয়া আছে, এই রেট আছে দেওয়া আছে। তারপরে যেরকম আপনার এই ল্যাপটপটা আছে, মডেল নাম্বার হলো 7450, ডেল ল্যাটিটিউড 7450। এই ল্যাপটপটা আছে যেরকম, এটাও আপনার i5 প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD, একদম স্লিম laptop কিন্তু দেখতেছেন আপনারা laptop, এটা একদম স্লিম laptop. এটার দাম আসবে আপনার 16,500 টাকা।
16,500।
16,500 টাকা, স্লিম laptop, i5, 8 GB, 256 GB. এই ল্যাপটপের একটা সিস্টেম আছে কি দেখেন, ব্যাটারিটা, এটা আপনার ব্যাটারি, এটা আপনার ব্যাটারি, ডাইরেক্ট এটা ব্যাটারি খুলে হাতে নেওয়া যায়, এটা এরকম দেখতেছেন কন্ডিশন।
ও আপনার হাতেরটা ব্যাটারি নাকি?
হ্যাঁ, ডাইরেক্ট আমার এটা ব্যাটারি এটা।
এই মালটা মোটামুটি কত পুরানা হবো?
এটা পুরানা কিছুদিন হবো মোটামুটি চার কন্ডিশন মানে বোঝা যাবো না যে একদম ফ্রেশ কন্ডিশন, পুরানা মানে 4 বছর মনে হয়ে যাবো এটা।
কন্ডিশন বোঝা যায়, কন্ডিশন কিন্তু মোটামুটি ভালো আছে।
তারপরে দেখাই দিচ্ছি আপনি, হ্যাঁ একটা আমি হাই রেঞ্জের laptop দেখাই দিচ্ছি, যেটা আমার ল্যাপটপটা আছে এইচপির প্রোবুক সিরিজের laptop, i7 প্রসেসর, এইচপির ProBook i7 processor, 8 generation, 16 GB RAM আছে এই ল্যাপটপটার মধ্যে, 16 জিবি RAM আছে, 128 জিবি M.2 SSD লাগা আছে, আর কি আছে 500 জিবি হার্ড ডিস্ক।
তারপর মোটামুটি 17-18 ভিতরে।
এই ল্যাপটপটা যেরকম আছে এই কন্ডিশন দেখতেছেন আপনারা, একদম মিন্ট কন্ডিশন laptop আছে, ফ্রেশ। যদি কারো এডিটিং করা লাগে, ট্রেডিং করা লাগে, হেভি ইউজ করা লাগে, তাহলে ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপটার প্রাইস আসবে আপনার 25,000 টাকা।
4K video
আরামসে হয়ে যাবে। এইটা যদি আপনার i5 এর ভিতরে নেন কেউ, i5 এর ভিতরে এই ল্যাপটপটা যদি কেউ নেন, 8 জিবি 256 জিবি দিয়ে i5 এটা, এটার কন্ডিশন দেখেন আপনারা। এটা যদি কেউ নেন 23,500 টাকা আসবো, ছাড় দেন 23,000 টাকা আসবো। আগের ভিডিওতে আমার 24,000 টাকা হওয়া আছে, এবার 24,000 না, ডাইরেক্ট 23,000 টাকা আসবো। কন্ডিশন দেখতেছেন আপনারা, 6 মান্থ প্লাস আমার এই দোকান থেকে যে laptop কিনবেন 6 মান্থ ওয়ারেন্টি পাবেন।
কন্ডিশন
এখন
মোটামুটি 5-6 হাজারের ল্যাপটপগুলো হয়তো দেখতে একটু ভালো লাগে না, কিন্তু রেঞ্জ একটু বেশি হলে কন্ডিশনগুলো অবশ্যই ভালো হয়।
হ্যাঁ নিশ্চয় নিশ্চয় নিশ্চয়। তারপর আপনার একটা laptop দেখাইতেছি, যেরকম এই ল্যাপটপটা আছে এইচপির 10,000-এর ভিতরে, আপনার 10,000-এর ভিতরে আসবো ল্যাপটপটা। হ্যাঁ, কন্ডিশন আপনারা দেখতেছেন, এরকম কন্ডিশন ল্যাপটপের, এটা আসবো 10,000। তার
সেকেন্ড হ্যান্ড মাল একটু তাহলে
নিশ্চয়। তারপর আপনার সিলভার কালার মেটাল বডির একটা laptop দেখাইতেছি আপনাদের। এটা কিন্তু সিলভার কালার মেটাল বডি, একদম হাই রেঞ্জের laptop. হ্যাঁ, এটা laptop দেখতেছেন, এই laptop price আসবে আপনার 21,000 টাকা।
21,000। নতুন নতুন নিলে কত পড়বে?
21,000 টাকা। নতুন 65,000 আছিল এটা। হ্যাঁ, নতুন 65,000 আছিল। এটা আসবে না না না, এটা নন টাচ, এটা নন টাচ, এটা নন টাচ, সিলভার কালার মেটাল বডির laptop.
এটা তো তোমার টাচ স্ক্রিন হয়?
এটা আসবে আপনার 21,000 টাকা। তারপর আমি দেখাইতেছি যেরকম একটা laptop দেখাইতেছি আপনাদের, এগুলা laptop তো অনেক আছে। এটা হলো আপনার এসপির প্রোবুক মডেল নাম্বার আমি কয়ে দিচ্ছি, এসপির প্রোবুক 645 মডেল। হ্যাঁ, এসপির প্রোবুক 645 আপনার মডেল নাম্বার এটা। এটা রাইজেন 5 দিয়া, রাইজেন 3 না, রাইজেন 5 দিয়া।
রাইজেন প্রসেসর।
হ্যাঁ, 8 জিবি RAM আছে, 256 জিবি এসএসডি আছে। হেভি এডিটিং করা যদি কেউ লাগে আরামসে হয়ে যাবে এটা।
দাম কত দিলেন?
মানে এটার দাম আসবে আপনার 20,500 টাকা, বাদ দেন ডাইরেক্ট 20,000 টাকা। এটা
20,000, 20,000 টাকায় তার মানে হেভি laptop, ভিডিও এডিট করা।
20,000 টাকা। হেভি রাইজেন 5 এর কন্ডিশন দেখেন আপনি, কন্ডিশনটা খালি দেখেন laptop এর,
দেখেন, একদম নিউ কন্ডিশন,
একদম কন্ডিশনটা দেখেন, এসপির লোগোটা দেখেন।
মোটামুটি 2 বছর ইউজ হচ্ছে হাইস্ট।
I think এটা হ্যাঁ 22-এর laptop, 21 22, 22-এর laptop এটা, একদম ফ্রেশ কন্ডিশন laptop এটা। হ্যাঁ, তারপর আপনার যেরকম
বিভিন্ন কোয়ালিটির মাল আছে, একদিনে কিন্তু আপনাদের রিভিউ সবগুলো দিতে পারবো না।
তারপর এটা রাইজেন 3-এর ভিতরে যে একটা আছে, কন্ডিশনটা দেখেন, একদম বেজেললেস laptop.
এটা রাইজেন 3,
এটা রাইজেন 3 বেজেললেস laptop দেখেন কন্ডিশন আপনাদের সামনে। এটা 13,000 টাকা।
13,000।
হ্যাঁ, এটা 13,000 টাকা। এটাতে এসএসডি দিয়ে আছে, RAM ও হেভি RAM দেওয়া আছে।
এসএমপি কত আছে?
এসএসডি 128 জিবি আছে, এটা 128 জিবি আছে। তারপর আপনার
তারপর এই ডেলের এই মালটা, এটা ছোট মাল দেখা গেছে, এটার দাম
এইটা না, এটা 14, ছোট না, এটা 14 ইঞ্চ laptop. এটা কন্ডিশন দেখতেছেন আপনারা। ফ্রেশ কন্ডিশন আছে।
laptop দেখুন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, কিন্তু তারপরে দাম কিন্তু বহুত।
এটা আসবো আপনার 20,500 টাকা।
20,500।
20,500 টাকা। এটাও i5 8/256 দিয়ে কন্ডিশন আপনাদের সামনে।
আপনারা যদি ভিডিও এডিট করেন তারপরে কিন্তু আপনাদের i5 আপনাদের যথেষ্ট, সেজন্য ভিডিও এডিট।
নিশ্চয় নিশ্চয়। আমার কাছে আরো পাবেন কি ট্যাব, M10 লেনোভোর M10 tab পাবেন, 2 জিবি 16 জিবি tab আছে, 5600 টাকা দাম আসবো।
5600 টাকায়।
5600 টাকা উইথ বক্স, উইথ বক্স। আর যদি নতুন আপনার 9,500 বানাছিল এটা, 9,500 টাকা ছিল নতুনের দাম এটা।
তাহলে এটা নতুন,
4G tab, তাও 4G calling tab, 128 GB plus আপনার মেমোরি লাগাতে পারবেন, এটা ব্যবহার করা যাবে। এরকম পাবেন আপনি এইচপি ব্র্যান্ডের <clears throat> desktop.
Desktop
হ্যাঁ, ডেস্কটপ এটা আপনার যেরকম করে বানাবার চান ওরকম করে বানাতে যাবো। এইচপি ব্র্যান্ডের 8 জিবি RAM হবো, 100 জিবি, 128 জিবি এসএসডি হবো, 256 এসএসডি হবো, 512 জিবি হবো, যেরকম এটা নেন ওই হিসেবে দেওয়া যাবে। এটা i5 হবো, এটা প্রসেসর।
কমার্শিয়াল এসপি ব্র্যান্ডের কমার্শিয়াল আর কি।
তার মানে যদি কেউ laptop নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে যদি আপনাদের তার মানে হয়তো laptop টা খারাপ হলো, সেটা একটা হতেই পারে, তারপর আপনি হয়তো ওয়ারেন্টি কিংবা
ঠিক ঠিক ঠিক, ইলেকট্রিক গ্যাজেট হতে পারে। হ্যাঁ, ওয়ারেন্টি ক্লেম করা হয়, ওয়ারেন্টি থাকবো। এটা আমার কাছে laptop নেন, 6 মাস ওয়ারেন্টি থাকবো। তারপর ঘটনা যদি কারো যদি কিবা কাম করতে লাগে, laptop ঠিক করা লাগে, যেমন battery change, keyboard change, display change বা মাদারবোর্ডের কিবা কাম করা লাগে, করে দেবো, করা যায়, আমার এখানে হয় যায় কাম।
কিবা একটা দেয়, যদি একটা হয়তো ডাইরেক্ট খারাপ হয়ে গেছে, ওটা চেঞ্জ করলে আপনি হয়তো কিছু টাকা অ্যাডজাস্ট করে
হুম হুম ওটা সিস্টেম করা যাবো। আর যদি আর ঠিক করে নেবো আমি, তাও করা যাবো। হ্যাঁ, এটা ওয়ারেন্টি থাকার সত্ত্বেও তো আমি নিজে করে দেবো। আর যদি ওয়ারেন্টি নাই, কারণ নতুন করে করা লাগে, ব্যাটারি চেঞ্জ করা লাগে, কিবোর্ড চেঞ্জ করা লাগে, এসএসডি আপগ্রেড করা লাগে, করা যাবো, সব হয় এখানে।
সবগুলো
যেরকম আপনার এই মডেল দেখা যাচ্ছে একটা, এটা আপনার ফিঙ্গার লক আছে, এটা এসপি ব্র্যান্ডের, এই যে হ্যাঁ, এটা এসপি ব্র্যান্ড, এসপি লোগো দেখতেছেন, নতুন লোগো, ফিঙ্গার লক আছে এখানে।
সেটা হলো ফিঙ্গারপ্রিন্ট।
i5 8 generation, 4K IPS display. হ্যাঁ, ভালো কোম্পানির আপনার স্পিকার লাগানো আছে এখানে, বহুত কস্টলি হয় স্পিকারের কোম্পানিটা এটা। তারপর আপনার এটা ইয়ে আছে আপনার গ্লাসের গ্লাস, এটা প্রাইস আসবো আপনার বর্তমান 24,500 টাকা। আমার আগের আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে 26,000 টাকা ছিল, বর্তমান 24,500 টাকা আসবে এটা। এটা আমার কাছে এটা কোয়ান্টিটি, এটা হ্যাঁ premium quality, fully metal body.
আমি তো মনে করি যে এটা প্রিমিয়াম কোয়ালিটি।
আর বর্তমানে এটা কোয়ান্টিটি আমার কাছে অনেক ছিল, বর্তমান বেশি নাই, অল্প কয়টা পিসি আছে। যদি কারো লাগে যোগাযোগ করবেন। নিশ্চয় ভাই নাম্বার দিয়ে দিব আপনার। তারপরে এরকম দেখার মতো অনেক laptop আছে। এখন যদি আমি
আমি একদিনে কিন্তু এগুলো সব কোথায়
সব laptop এ যদি, হ্যাঁ নিশ্চয় সব laptop এ যদি আমি একবারে দেখাও না, ভিডিও মনে হয় 25-30 মিনিট হয়ে যাবো গা। তো ভিডিও বেশি লম্বা হয়ে না। যদি কারো laptop লাগে, হ্যাঁ, যদি কোনো স্টুডেন্টের laptop লাগে বা কোনো হ্যান্ডিক্যাপ থাকে ওরকম যদি কারো laptop লাগে, তাহলে নিশ্চয়ই আমার কাছে কিছু একটা ডিসকাউন্ট এক্সট্রা পাওয়া যাবেন না। আপনারা যোগাযোগ করবেন। আমার দোকানের লোকেশন হলো বিলাসীপাড়া নেয়ার মসজিদ রোড। হ্যাঁ, আমার দোকানের পূব সাইডে আছে স্টাইল বাজার, এম বাজার, পশ্চিম সাইডে আছে আপনার এটা বিলাসীপাড়া গান্ধী চক। হ্যাঁ, মানে আপনার এই মাঝেতেই জেপি রোড, যেটা রোডটা হয় জেপি রোড হয়, সে নাম্বার নিচে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।